আজকে বাচ্চাদের এবং বড়দের জন্য খুবই খুবই হেলদি এবং পুষ্টিকর একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকেই ডায়েট করতে চায়, কিন্তু তার পাশাপাশি একটা হেলদি খাবারও চায়। এই খাবারটা তেমনই একটি খাবার, ডায়েটও করতে পারবে, আবার সাথে সাথে আপনার শরীরের পুষ্টিও হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel H&A mum's কুকিংয়ে আর একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের রেসিপিটা এতটাই উপকারী সকলের জন্য, ব্যাচেলর বা হচ্ছে যারা একদমই নিউ ডায়েট করতে চায় আর যারা একটু বয়স্ক ডায়েট করতে চায়, তারা সকলেই এই খাবারটা খেতে পারবে। এবং যারা ব্যাচেলর আছে তারা তো রান্না করতে পারে না, তাদের জন্য উপকৃত হবে। ব্যাচেলর ভাই বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা A to Z সম্পূর্ণ রেসিপিটা দেখলে তোমরা এরকম একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর রেসিপি তোমরা রান্না করতে পারবে আশা রাখি। তবে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আমি যে কাজটা করব তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রের ভিতরে প্রথমে আমি দিয়ে দিব 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ, বা হচ্ছে যে আমাদের ঘরে আমরা যে নর্মাল পানির গ্লাস যেটা 200-250 ml থাকে, ওই টাইপের একটা গ্লাস নিলেও হয়ে যাবে। তো এটা হচ্ছে মেজারমেন্ট করা, যারা আমরা পারি তাদের কিন্তু পানির মেজারমেন্টটা কোনো প্রয়োজন নেই। তো আমি এর জন্যই আপনার যারা পারে না, ব্যাচেলর একদম নিউ ছেলেমেয়েরা, তারা হচ্ছে এই কাজটি করে নেবা। তো তোমরা একটা গ্লাসও নিতে পারো, আবার বড় একটা কাপও নিতে পারো যে কাপে চা খাই, আর না হয় এরকম মেজারমেন্ট একটা কাপ নিতে পারো। তো এই কাপের আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1/3 কাপ পানি। এই মাপটা হচ্ছে একজনার জন্য। তো আমাদের সকলের ঘরেই কিন্তু চায়ের চামচ থাকে বা টেবিল চামচ থাকে। আমি দুই ধরনের চামচ দিয়ে দেখিয়ে দিব। এরকম চায়ের চামচ নিলে হবে কি যে হচ্ছে সবার ঘরেই থাকে, মেজারমেন্ট করতে সুবিধা হবে বাচ্চাদের। আর এরকম খোতলা টাইপের টেবিল চামচও আছে বা মেজারমেন্ট টাইপেরও টেবিল চামচ রয়েছে। তো এই চামচের মাপ করে আমি চায়ের চামচের এই যে পানি দিয়েছি তাতে উঁচু উঁচু 5 চা চামচ যদি ওস্ট দেওয়া যায় তাহলে একদম পারফেক্ট হবে। আর যদি আমার মতো এই টাইপের ছোট টেবিল চামচ থাকে, মানে খোদলা টাইপের, এর 5 চা চামচ উঁচু উঁচু ওস্ট দিলে এই পানিতে একদম পারফেক্টভাবে হবে। তবে যে মেজারমেন্টের যে টেবিল চামচ রয়েছে ওটার 4 চামচ দিলেই হয়ে যাবে। তো আমি গুনে গুনে এখানে 5 চা চামচ ওস্ট ব্যবহার করেছি। আমি কিন্তু নর্মালভাবেই দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু নর্মাল পানিতে ওস্টগুলোকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে দুধের ভিতরেও কিন্তু ওস্ট দিতে পারেন। তো আমি যেটা করব পরবর্তীতে সেটা হচ্ছে এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। এখানে দুধটা কিন্তু আপনার টেস্টের উপর নির্ভর করবে, আপনি তরল দুধও ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধের স্বাদ কিন্তু একটু বেশি হয়। তো সেক্ষেত্রে সবার ঘরেই কিন্তু ব্যাচেলর ভাইরা গুঁড়া দুধটাই বেশি ব্যবহার করতে পারে, তো সেভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার স্বাদের উপর নির্ভর করে আপনি দুধটা এখানে ব্যবহার করবেন। যেহেতু অনেক ক্ষেত্রে ফুল ক্রিম থাকে, তো স্বাস্থ্য হেলথের কথা চিন্তা করে যারা ডায়েট করতে চায় তারা কিন্তু ফুল ক্রিম বেশি খেতে পারবে না, সেক্ষেত্রে দুধটা কমিয়ে বাড়িয়ে আপনার ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমি কোনো সুগার ব্যবহার করব না, দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি লবণ। আজকের ওস্টটা কিন্তু আমি একদমই ডায়েট চার্ট হিসেবে দেখিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু হেলদি হবে, এটা বাচ্চারাও খেতে পারবে। যদি বাচ্চারা সুগার পছন্দ করে সেক্ষেত্রে একটু সুগার দিয়ে দেবেন, একই প্রসেস। জাস্ট আমি এখানে সুগার ব্যবহার করব না, সুগারের পরবর্তীতে আমি কিন্তু এখানে খেজুর ব্যবহার করব আর কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করব। এখানে আমি একজনের জন্য 4টা আমন্ড নাট নিয়ে নিয়েছি, আর একজনের জন্য 4টা আমন্ড নাটই এনাফ প্রতিদিনের জন্য। আর নিয়ে নিয়েছি 3টা খেজুর, নিয়ে নিয়েছি 6টার মতো, 6টা ক্যাশনাট ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নিয়ে নিচ্ছি। এই যে আমার ড্রাই ফ্রুটসগুলো কাটা হয়ে গিয়েছে, আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এখন আমি এই খেজুরগুলোকে আমি হচ্ছে ওস্টের ভিতরে দিয়ে দিব, সব ড্রাই ফ্রুটসগুলো একে একে দিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে এরকম প্রসেসিং করে তারপরে চুলায় বসাবেন। চুলায় বসিয়ে কিন্তু এটা কাটাকাটি করতে যাবেন না, তাহলে দেখা যাবে তলায় লেগে যেতে পারে। তো ভালোভাবে মিশিয়ে আমি এখন চুলার উপরে বসিয়ে চুলাটাকে অন করে দিয়েছি এবং অনবরত নাড়াচাড়া করছি, কারণ ধারে বসে এই রান্নাটা করতে হবে, একদম অনবরত নাড়াচাড়া করতে হবে, যেন একটু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। প্রথমে আমি একটু চুলাটাকে হাই হিটে রেখেছি, তারপরে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ফুটে ওঠার পরে আনুমানিক 2 মিনিট রান্না করলেই হয়ে যাবে। টোটাল মিলে মানে 3 থেকে 4 মিনিট রান্না করলেই এনাফ। তো আমার যে পরিমাণ পানি দিয়েছি আর হচ্ছে দুধ, তারপরে ওস্ট, টোটাল মিলে কিন্তু একদম পারফেক্টভাবে ঘন হয়ে গিয়েছে। যদি মনে হয় যে একটু ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখন পানি দিলে আসলে কি ওস্টটার স্বাদ থাকবে না, তো সেক্ষেত্রে আপনারা ওস্ট একটু কমিয়ে দিতে পারেন। পরবর্তীতে যদি মনে হয় যে একটু পাতলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওস্টটা একটু দিয়ে আবারও নাড়াচাড়া করতে পারেন। যদি মনে হয় বেশি ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে একটু পানি আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার ফোটার পরে আমি আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে চুলাটাকে বন্ধ করে এভাবে গরম অবস্থাতে রেখে দিব আরও 1 থেকে 2 মিনিটের মতো, তাহলে বাকিটুকু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা একদম কিন্তু পারফেক্ট। এখন আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে আমি এর সাথে আরও কিছু ফ্রুটস অ্যাড করব। এখানে ব্যাচেলরদের জন্য আরেকটা টিপস, যারা দ্রুত ফাস্ট সময় নেই তারা কি করবেন, ঠান্ডা করবেন কিভাবে, গরম গরম খাবেন কিভাবে। তো তাদের জন্য হচ্ছে একদম যে ট্যাপের ঠান্ডা পানি থাকবে ওটা একটা বড় পাত্রে ধরে পাত্রটা মানে ওস্টের পাত্রটা ওর উপরে বসিয়ে দিয়ে অনবরত এরকম নাড়াচাড়া করে দুইবার তিনবার পানিটাকে চেঞ্জ করে নেবেন। একদম 2 মিনিটের মতো মধ্যে আপনার ওস্টটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ওভাবেই ঠান্ডা করে নিয়েছি আজকে। তারপর একটা পাতলে সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এখন আমি হচ্ছে কিছু কলা স্লাইস করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। কলা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন ওস্টের সাথে। কলায় যেমন পটাশিয়ামও রয়েছে, তেমনি এনার্জি রয়েছে প্রচুর পরিমাণে, হেলদি মানে হেলথের জন্য খুবই উপকারী ড্রিঙ্ক মানে একটা খাবার। সারাদিনের ক্লান্তি দূর করে এবং এনার্জি ফিরিয়ে নিয়ে আসে। এখন আপনি যে কোনো ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমের দিনে আম, তারপর হচ্ছে মালবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, আনার, সরি টক জাতীয় কোনো কিছু না, মিষ্টি আঙুর যা দিবেন তাতেই আপনার এই খাবারটা আরও পুষ্টিকর এবং হেলদি হবে। যত ফ্রুটস দিবেন অতই আপনার স্বাস্থ্যের জন্য উপকার। আমি এখন কলা এবং হচ্ছে আনার দিয়ে দিয়ে এলাম, আর ভিতরে ড্রাই ফ্রুটস দিয়েছি। টোটাল 5টা ফল দিয়ে দিয়েছি আজকে। সব শেষে আমি উপর থেকে দিয়ে দিব 1 চা চামচ হচ্ছে মধু। যাদের মানে এই ফ্রুটসেও মিষ্টিটা কভার হবে না, তারা এভাবে স্বাস্থ্যের কথা চিন্তা করে আপনারা মধু ব্যবহার করতে পারেন এবং এতে আরও কিন্তু আমার ওস্টটা হেলদি হয়ে গেল। তো বন্ধুরা, আজকে ওস্টের রেসিপিটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার আপনজনদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে আমার চ্যানেলটি বহু দূর এগিয়ে যেতে পারে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, একা হাতে ক্যামেরা, এডিটিং সব কিছু করতে হয়। আর বিশেষ করে যারা ব্যাচেলর ভাই বোনরা আছো, তোমরা অবশ্যই আমার এই রেসিপি দেখে উপকৃত হবে এবং বাসায় ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। সবাইকে অনুরোধ, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই খুব খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।